অনেকদিন পর আজকে ঘর সাজানোর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সাথে আমার রান্নাঘরটা আরও সুন্দর করে ডেকোরেশন করার জন্য কিছু আইটেম নিয়েছি। তো এগুলো দিয়ে কিভাবে সাজালে ভালো লাগবে এই আইডিয়াটা কিন্তু আপনারাই আমাকে দিবেন, দেখি কারটা সবচেয়ে সুন্দর হয়। তো আমি প্রথমেই ডাইনিংটা খুব ভালো করে পরিষ্কার করে নিব। আমি 2-3 দিন হচ্ছে ঘুরতে গিয়েছিলাম, তো 3 দিন পর বাসায় এসে দেখি যে ডাইনিংয়ের অবস্থা খুবই খারাপ, যাওয়ার আগে ভালো করে পরিষ্কার করে যেতে পারিনি। তো এখন খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, ম্যাটগুলো উঠিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। পাশাপাশি এই ট্রেটার সাথে ফলের ঝুড়িটাও আমি পরিষ্কার করে নিয়েছি। মানে পুরো ডাইনিং টেবিলের উপরে যা যা ছিল সবই আজকে ডিপ ক্লিন করে নিলাম। ফুলটা সরিয়ে নিচ্ছি, কারণ আজকে এখানে আমি নতুন কিছু ফুল অ্যাড করব, আপনারা একটু পরে দেখতেই পাবেন। সাথে আমার এই গাছটাও পরিষ্কার করে নিয়েছি। এই গাছটা প্রায় 1 মাস পর পরই আমি পরিষ্কার করি, খুবই ভালো লাগে দেখতে। তো চলেন, আজকে আমার জন্য বেশ কিছু গিফট এসেছে, এই গিফটগুলাই আপনাদের সাথে শেয়ার করি। আর আশা করি গিফটগুলো সবারই কাজে আসবে, কারণ এগুলো কাজে লাগার মতোই জিনিস। প্যাকেট খুলেই সুন্দর সুন্দর দুইটা মিনি হ্যান্ড টাওয়াল দেখলাম, এত সফট এত সুন্দর, একটু পরে ডেকোরেশন করে দেখাবো। তারপর পেলাম এই ম্যাট, আর এই ম্যাটের প্রিন্টটা এত সুন্দর, অ্যাজ লাইক প্রিন্টারেস্ট একটা ভাইবস দিচ্ছিল। এই যে দেখেন, এটা কিন্তু বিভিন্ন পারপাসে আমরা ইউজ করতে পারবো। তো দেরি না করে আমি এখনই ব্যবহার করা শুরু করলাম। একে একে ম্যাটের উপর সবকিছু রেখেই আমি এখন আনবক্স করব। তারপর বের হলো এই সানলাইটটা। এটার কিন্তু অনেক কাজ আছে, বিশেষ করে যারা ভিডিও বানায় বা যাদের ফোনের কোয়ালিটি তেমন একটা ভালো না, মানে ক্যামেরা কোয়ালিটি ভালো না, তাদের জন্য এটা অনেক উপকারে আসবে। তারপর দেখলাম এই কিউট কিউট সসের বাটি, আমরা এখানে সসও দিতে পারবো, আবার চাইলে ভর্তা আইটেমও কিন্তু সার্ভ করতে পারবো। এই যে দেখেন কি সুন্দর কিউট হাঁস। ওকে ওয়েট, এই জিনিসগুলো কিন্তু আমরা যারা ভিডিও মেক করি আমাদের অনেক কাজে আসবে। সো এই গিফটগুলো আমাকে পাঠানো হয়েছে অ্যাস্থেটিক ওয়ার্ল্ড ফেসবুক পেজ থেকে, মানে গিফটগুলো পাঠিয়েছে আমাকে পূর্ণতা আপু। আপুর ফেসবুক পেজের নাম পূর্ণতাস ডায়েরি, আপুকে আপনারা অনেকেই চেনেন। আর তার ফেসবুক পেজের নাম হচ্ছে অ্যাস্থেটিক ওয়ার্ল্ড। যারা রান্নাঘর সাজানোর জন্য এরকম ইউনিক আইটেম খুঁজতেছিলেন, বা ভিডিওর ব্যাকগ্রাউন্ড সুন্দর করার জন্য এরকম ম্যাট খুঁজতেছিলেন, বা ভিডিওর কালার ভালো আসার জন্য খুব সুন্দর একটা লাইট খুঁজতেছিলেন, তারা কিন্তু অবশ্যই আপুর পেজে নক দিবেন। তাছাড়া আপু কিন্তু আরো অনেক আইটেম সেল করে, যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। এখন আমি আপনাদের এই সানলাইটটা একটু দেখাই, এটা যে এত সুন্দর। সো এই তো কিউট একটা সানলাইট, আর এটার সাথে কিন্তু একটা কেবল দেওয়া আছে, চার্জার কেবল। তো আমি একে একে আমার ঘরের সব লাইট অফ করে জাস্ট এটা অন করে দেখাচ্ছি। দেখেন, এটা দিয়ে ভিডিও করলে ভিডিওর কালারটা একটু ওয়ার্ম টাইপের আসে, দেখতে অনেক ভালো লাগে। যাদের ছবি ভালো আসে না, ভিডিওর কালারটা ভালো আসে না, তারা কিন্তু শুধুমাত্র এই একটা লাইট ব্যবহার করলেই আপনাদের কালারটা অনেক সুন্দর আসবে ভিডিওতে। আর এখন ম্যাটটা দিয়ে ভিডিও করব, বাট আজকে একদম রোদ নাই বললেই চলে, না সানি না ক্লাউডি, মোস্ট প্রবাবলি একটা মেঘ বৃষ্টি টাইপের ওয়েদার ছিল। তো ভাবলাম লাইটটা দিয়েই এখন আমি ভিডিও করব। আর এই যে দেখেন, আমার রান্নাঘরে লাইটটা জ্বালানোর পর আজকে যেহেতু রোদ নাই, দেখতে খুব ভালো লাগতেছে। যারা একটু ওয়ার্ম টাইপের কালার চান তারা কিন্তু এই লাইট অবশ্যই নিতে পারেন। আজকে এই ম্যাটটা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে রাখার পর ভিডিওটা আরো সুন্দর লাগতেছে।
মানে পিন্টারেস্ট একটা ভাইবস দিচ্ছে আর কি। আর এই ম্যাটটার একটা সুবিধা আছে, চাইলেই আপনারা ওয়াশ করতে পারবেন, তাছাড়া আপনারা যে কোনো কাজেই এটাকে লাগাতে পারবেন। এখন আমার বেসিনের পাশে আমি সুন্দর প্রিটি একটা লুক দিতে যাচ্ছি। তো এখানে হচ্ছে একটা ওয়াল স্টিকার আমি লাগিয়ে দিলাম। আর এই তো মিনি হ্যান্ড টাওয়াল যে দুইটা ছিল, এটা আমি একে একে লাগিয়ে দিচ্ছি। আপনাদের কাছে এই কোনটা ভালো লাগছে জানাবেন, আমার কাছে তো দুইটাই ভালো লেগেছে। তো সানলাইটটা জ্বালিয়ে এখন আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, এই যে দেখেন। আর এটা হচ্ছে সানলাইট ছাড়া, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি দুই রকমের ভিডিও দিলাম। এখন আমার ডাইনিংটা আরও সুন্দর করে ডেকোরেশন করার জন্য আমার ছোট্ট ফুলের টবে একটা ফুলের স্টিক রেখেছি। আপু মেইনলি আমাকে চারটা পাঠিয়েছে, বাকিগুলো হয়তো বা আমার ঘরে রাখবো আর কি। এই তো এখন সাজানোর পর কেমন লাগতেছে আমাকে জানাবেন। আর বাকি থেকে গেল এই রসুন, পেঁয়াজ আর ঝালগুলো। এগুলো দেখলে মনে হবে, মানে হাতে পাওয়ার পর মনে হয় যে এগুলো একদম বাস্তব, বাট না, এগুলো সাজানোর জন্য। তবে আমার রান্নাঘরের কোন অংশে দিলে আসলে ভালো লাগবে এটাই ভাবতেছি, অন্য একদিন আমি ডেকোরেশন করব। আর ঘরে এসে আমি লাইটটা জ্বালিয়ে আবারও একটু ভিডিও করলাম, মানে লাইটগুলো অফ করে আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো প্রোডাক্টগুলো ভালো লাগলে অবশ্যই আপুর পেজে নক দিবেন নেওয়ার জন্য।